সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার বন্ধু আসাদকে নিয়ে লিচু গাছের মধ্যে বসে আছি। তা ভাবলাম যে এই ভিডিওটা একটু ধারণ করে নেই, হ্যাঁ, এটা স্মৃতির মধ্যে থাকবে। আসাদ আমার বাল্য বন্ধু, আমার স্কুল ফ্রেন্ড। আসাদ সহ গাছের মধ্যে বসে আছি, আমরা শৈশবে ফিরে গেছি, অনেক মজা। আসাদ বলতেছে উঠতে পারবি না, আমি বললাম যে কেন পারবো না, এই দেখেন উঠে গেছি একদম গাছের ডালের মধ্যে। হ্যাঁ, লিচু গাছগুলো ছোট হলেও খুব সুন্দর গাছগুলো, ডাল শাখা প্রশাখা অনেক এই গাছগুলোতে, এবং মানে গাছে উঠে একদম শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে যে এখানে আমরা দোলনা ঝুলি, হ্যাঁ লিচু থাকলে লিচু পারতাম।
লিচু থাকলে লিচু পারে খাইতাম।
তুমি বলো, কিছু বলো, কেমন মজা লাগতেছে?
আর তো মনে হচ্ছে কেমিক্যাল কিছু লিচু লাগাই দিয়ে এগুলো পারে খাই আমরা এখন
হ্যাঁ, এখন না, যেহেতু এখন লিচু নাই, আসাদ বলতেছে যে কিছু কৃত্রিম লিচু আমরা লাগাই দিই, লাগাই দিয়ে আমরা লিচু খাই। তো আমি বলি যে আপনারা সবসময় আপনাদের সময় বের করবেন, হ্যাঁ, একটু সময় সুযোগ করে বন্ধু বান্ধবকে সময় দিবেন, বিভিন্ন জায়গায় যাবেন, বাগানে যাবেন, প্রকৃতির সঙ্গে থাকবেন, নিজে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রকৃতির মাঝে।
হ্যাঁ, প্রকৃতির মাঝে থাকলে সুস্থ থাকা যায়, আমি এটা বিশ্বাস করি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।